আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে একটি নতুন রোগ নিয়ে, নতুন বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো যৌনাঙ্গে ক্ষত। যৌনাঙ্গে ক্ষত, যাকে ইংরেজিতে বা ডাক্তারি ভাষায় বলা হয় ulcer on penis or vagina, ulcer on penis or vagina. নারী পুরুষ উভয়ের জন্যই এই ভিডিওটি। তো আপনারা নারী পুরুষ যারা আছেন প্রত্যেকেই দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজনের যাদের এই সমস্যা রয়েছে তাদেরকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিও সম্পর্কে জানতে পারে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই যৌনাঙ্গে ক্ষত কিভাবে হয়, কি কি কারণে হয়, এর থেকে আমরা কিভাবে নিস্তার পেতে পারি এবং কি কি করলে এই এই সমস্যাটি দূর হবে এবং কি কি ওষুধ খেলে আমরা উপকার পেতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমাদের দেহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটি অঙ্গ হচ্ছে আমাদের যৌনাঙ্গ, যেটি দিয়ে আমরা প্রস্রাব ত্যাগ করে থাকি, যেটি অত্যন্ত সংবেদনশীল একটি অঙ্গ। অনেক সময় দেখা যায় সেখানে কোনো কারণে ছিলে যায়, কেটে যায়। অনেক সময় আমরা সেখানের লোমগুলো পরিষ্কার করার সময় সেখানে ছিলে যায়, কেটে যায়। বাহিরের আঘাতের ফলেও এরকম হতে পারে। তখন সেখান থেকে রক্ত বের হয় এবং সেটিকে ট্রিটমেন্ট না করার ফলে এক সময় দেখা যায় সেখানে পুঁজ জন্মায়, ফুলে যায়, ব্যথা করে, ক্ষতর সৃষ্টি হয়। তখন আমাদের নানা রকম সমস্যা দেখা যায়, যেমন প্রস্রাব করতে সমস্যা হয়, পানি লাগলে সেখানে অত্যন্ত পরিমাণে জ্বালাপোড়া হয়। এই জ্বালাপোড়ার জন্য মাঝে মধ্যেই প্রস্রাব ঝরতে থাকে। এই সমস্যাটি নারী পুরুষ উভয়েরই হতে দেখা যায়। কাটা স্থানে অত্যন্ত জ্বালাপোড়া থাকে, সহ্য করার মতো হয় না, যার কারণে আমরা অনেক সময় অ্যালোপ্যাথি অনেক ক্রিম বা মলম ব্যবহার করি, যা অনেক সময় কাজ হয়, কিন্তু অনেক সময় তা কাজ হয় না, বরং এই সমস্যাটি আরও বেড়ে যায় এবং আমরা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকি।
তো বন্ধুগণ, প্রথমেই আমাদের যে কাজটি করা উচিত, আমাদের যৌনাঙ্গে যদি কেটে যায়, ছিলে যায় বা আঘাত লাগে, সেক্ষেত্রে আপনারা ঠান্ডা পানি দিয়ে সে জায়গাটি সুন্দর করে ধুয়ে মুছে নেবেন। এতে করে জ্বালা পোড়া করবে, কিন্তু সেখানে পুঁজ বা Infection বা ক্ষত হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং তারপরে আপনারা homeo কিছু ওষুধ রয়েছে, সেগুলো আপনারা সেবন করতে পারেন। আপনারা পানি দিয়ে ধোয়ার পাশাপাশি ডেটল বা সেভলন দিয়ে জায়গাটি সবসময় পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন। এতে করে আপনাদের মারাত্মক কোনো রোগ হওয়া থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। তো বন্ধুগণ, এই সমস্যা হলে কিছু homeo ওষুধ রয়েছে, এই homeo ওষুধগুলো আপনারা নিকটস্থ homeo চেম্বার থেকে কিনে খেতে পারেন বা নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করার মাধ্যমে আমার থেকেও পার্সেলের মাধ্যমে বা আমার চেম্বারে এসে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হলো আর্সেনিকাম হাইড্রো, আর্সেনিক হাইড্রো বা arsenicum hydro two hundred, arsenic hydro two hundred এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের লিঙ্গে বা যৌনাঙ্গের মধ্যে যে চামড়া রয়েছে উপরে, সেখানে যদি আপনাদের ক্ষত হয়ে থাকে, লিঙ্গে বা যৌনাঙ্গের চামড়ার মধ্যে যদি আপনাদের ক্ষত হয়ে থাকে, ঘা হয়ে থাকে, পুঁজ বের হয় দুর্গন্ধযুক্ত, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড়রা রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোটরা রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো অ্যামব্রাগ্রেশিয়া দুইশো, অ্যামব্রাগ্রেশিয়া দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের চুলকানি থাকবে, অত্যন্ত পরিমাণে চুলকানি থাকবে। ঘাম হওয়ার কারণে আপনাদের যৌনাঙ্গে বা লিঙ্গে অত্যন্ত পরিমাণে চুলকানি থাকবে এবং সেখানে ক্ষত হয়ে যাবে, জ্বালাপোড়া থাকবে, অত্যন্ত পরিমাণে জ্বালাপোড়া থাকবে, সহ্য করা যাবে না, রাত্রে ঘুম হবে না ঠিকমতো। এই লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড়রা রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোটরা রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো কলিনসোনিয়া দুইশো, কলিনসোনিয়া দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যারা মহিলারা রয়েছেন তাদের যদি গর্ভাবস্থায় অর্থাৎ মাতৃত্বকালীন সময়ে যৌনাঙ্গের মধ্যে ক্ষত হয় এবং অত্যন্ত পরিমাণে চুলকানি থাকে এবং সেখান থেকে যদি দুর্গন্ধ বের হয়, দুর্গন্ধ পুঁজ বের হয় আঠালো আঠালো, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা গর্ভাবস্থায় বা গর্ভবতী যারা রয়েছেন তারা তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে।
বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো হেলিনিয়াস দুইশো। হেলিনিয়াস দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যৌনাঙ্গে অত্যন্ত পরিমাণে জ্বালা পোড়া থাকবে, রক্ত বের হবে, রক্ত মিশ্রিত পুঁজ বের হবে এবং আপনাদের যৌনাঙ্গটা ফেটে ফেটে যাবে, যৌনাঙ্গ বা লিঙ্গে ফেটে ফেটে যাবে এবং সেখান থেকে পুঁজ বের হবে, রক্ত মিশ্রিত পুঁজ বের হবে, অত্যন্ত পরিমাণে জ্বালাপোড়া থাকবে। পানি লাগালেই সেখানে অত্যন্ত পরিমাণে জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। এই লক্ষণগুলো থেকে থাকলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। যারা বড়রা রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে এবং যারা ছোটরা রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে এই ওষুধটি আপনারা পুরুষদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। ওষুধটির নাম হলো পারাইরা ব্রাভা মাদার, প্যারাইরা মা ব্রাভা মাদার, প্যারাইরা ব্রাভা মাদার এই ওষুধটি। এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের লিঙ্গের মাথার মধ্যে আঘাত জনিত কারণে রক্ত মিশ্রিত পুঁজ আসবে, লিঙ্গের মাথায় আঘাত খাওয়ার কারণে রক্ত মিশ্রিত পুঁজ আসবে, প্রস্রাব করার সময় প্রস্রাবের সাথেও রক্ত আসতে দেখা যাবে এবং অত্যন্ত জ্বালাপোড়া থাকবে। এই লক্ষণ যদি থেকে থাকে তাহলে আপনারা পুরুষরা যারা রয়েছেন বড়রা তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোটরা রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের যাদের যৌনাঙ্গে বা লিঙ্গে ক্ষত রয়েছে, ঘাও রয়েছে, তারা আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে ওষুধগুলো আমার থেকে পার্সেলে নিতে পারেন। জার্মানির ভালো ওষুধ রয়েছে, খাওয়ার মাধ্যমে আশা করি আপনারা সুস্থ হয়ে যাবেন। আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, কমেন্টে জানাবেন কি কি ভিডিও আপনারা আবার আমাদের থেকে দেখতে চান, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি যাতে আরো বড় হয় তার জন্য বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।